হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Mahian, welcome back to my channel. And then আজকে বান্দরবান যাইতেছি, তো রেডি টেডি হয়ে দেন আমি আর কি ভিডিওটা স্টার্ট করছি। আমি আগে স্টার্ট করে দিতাম বাট টাইম পাইনি, আমার মোবাইলটা একজন হাতে ছিল। কী করবো, আর নিজের মোবাইল হয়তো নিজের থাকে না, তো কষ্ট অনেক লাগে। দেন এটা আমার বাবার একটা সোয়েটার পরছি ভাই, জ্যাকেট পরছি। নিজের জ্যাকেট কে পরে ভাই? নিজের জ্যাকেট আমি পরতে গেলে এখন আলমারি খুলো বের করো, তাই আব্বু জ্যাকেট পরে ফেলছি। দেন কয়েকটা ছবি তুলবো ভাই, আয়নার সামনে গেলে অন্ধকার আর অন্ধকার, এখানে কোনো লাইটিং প্রপার কন্ডিশন নাই, এই জন্য ছবিও তুলতে পারতেছি না। আমার মোবাইলটা বলতে গেলে খুবই ডাম, বুঝতেই পারতেছে, এর জন্য আমার একটা ক্যামেরা ইউজ করতে হবে, ওইটা আবার এডিটিং করা লাগে ক্যামেরাতে। তো চলো ডাইরেক্ট জার্নিতে যাওয়া যাক, এখানে বেশি টাইম ওয়েস্ট করবো না। সো গাইস, এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা রওনা দিলাম আমাদের প্রথম গন্তব্যের দিকে,
যেই জায়গাটির নাম হচ্ছে নীলাচল।
ও ভাই, নাম নীলাচল। বাহ, বা আমার আম্মু নিজের পেজের জন্য করতেছে ভিডিও, সবাই ভিডিও করো। ভাই গরম তো প্রচুর, বাট ধোয়া ধোয়ার দুনিয়া।
ভাই সিরিয়াসলি এই দৃশ্যের পরও যদি কেউ ওইখানে না থাকতে চায়, বলার নাই কিছু। সেই সুন্দর লাগে। আর কি দৃশ্য এটা, ওই যে আরো দূর অব্দি পাহাড় যাচ্ছে। ভাই আমি এখানে আরো বেশি থাকতাম ভাই, জাস্ট রোদটা প্রচুর চলতেছে, রোদ প্রচুর গায়ে পুড়ে দিতেছে, তাই আমি আরো থাকতে পারতেছি না তেমন। যে তো আমি কোন পদদেশে নিয়ে যেতেছে ভাই, কিন্তু আমার ব্যালেন্স বিগড়ে যেতেছে না। কিন্তু কত নিচে ভাই, এত নিচে যাবো?
ভিআইপি কটেজ আর কি এগুলা, গেস্ট হাউস না, থাকা যাবে।
ও কটে ইয়াসমিন পারভিন জি, জেলা প্রশাসন। বাহ, নামও দিছে পরিকল্পনা বাস্তবায়নে, ভালো। Tree house. হ্যাঁ উঠতে হবে। হুম আমি আসবো অনেক, আমি একবার উপরে উঠবো ভাই। এটা ট্রি হাউস নাকি ভাই? ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর না সেই জায়গা ভাই। ড্রোনটা কেন নাই আমার কাছে? আমার বড় ভাইয়ের কাছে ড্রোন আছে, আমার কাছে নেই ভাই। সিরিয়াসলি এই জায়গাটা জোস ভাই, ট্রি হাউস জায়গাটা খুবই সুন্দর। এখানে এসে আমার বসা উচিত ছিল, এখানে না বসে। দেন আমি চাইলে কিছুক্ষণ এখানেও বসতে পারি, এখানে এসে বসা উচিত ছিল, মিস করছি। বাট সামনে আরো জায়গায় যাবো, ওই জায়গায় মিস করবো না কিছুই। I think হ্যাঁ রেকর্ড হইতাছে। দেন ঝুলন্ত ব্রিজে যায় আম্মু, মেন হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখান দিয়ে পারলে নদীতে ওরকম সাঁতার। পরে ভিডিও ভয়েস দিতে পারবেন আপনি, খালি রেকর্ড করেন। আরে ভাই উমা, ইচ্ছা করতেছে, ওই আঙ্কেলরা করতেছে। আরে পড়বেন না, চিন্তা নাই।
এই ছিঁড়ে যায় সত্যি।
আমার পেড়ে মনে হয় কেউ ঘুষি মারছে এমন হইল।
ও মা,
আরে ভাইয়া না, আমি মনে হয় খাইয়েছি, আমার মাথা ঘুরতেছে।
এগুলো বাংলাদেশেও হয়, আমি জানি না।
পরে বা লাফাবো। হ্যাঁ না, জায়গাটা খুবই সুন্দর
দাঁড়াও মাম্মা।
ভাই। ওই নদী, ক্ষেত, ও ইয়ার, সমতল ভূমি থেকে তিন হাজার পাঁচশো ফিট উপরে আছি ভাই। ভাই পুরা মেঘের মধ্যে আমরা। অবশ্য তো আরো অনেক সিনারি থাকার কথা তো বর্তমানে। ভাই সূর্য অনেক আগে উঠে গেছে, দেন মেঘের জন্য ঢেকে রাখছে, নাহলে হয়তো মানে সূর্য উঠেছে and fully proper lighting condition হয়ে গেছে। তো সূর্য তখন উঠে যাওয়ার কথা ছিল, উঠে গেছে, বাট আমরা দেখতে পাইনি, এই আর কি বিষয়। বাহ, আমার আঙ্কেল জীবনে ভিডিও করতেছে। কি হয়েছে জানো, আমার মোবাইল ক্যামেরাটা চার্জে দেওয়া লাগবে। সো then guys দেখতে পাচ্ছ মনে হইতেছে আমরা ভাই এক্স্যাক্টলি বাদলের উপরেই আছি ভাই। দেখো একবার পরিষ্কার বাদল, অ্যান্ড then পাহাড় দেখে মনে হইতেছে আমরা বাদলের নদীর মাঝে পাহাড়ের মধ্যে বিভিন্ন আইল্যান্ডে দেখতে পারতেছি ভাই। সুন্দর একটা ভিউ ভাই, সিরিয়াসলি আল্লাহ কি কুদরত, মহান আল্লাহ তাআলা যে কি কুদরত ভাই, আজকে দেখতে পারতেছি সেই সুন্দর ভাই। নিজের দেশের মধ্যে এত সুন্দর একটা প্রকৃতির বিষয় আছে, যে দেশের মধ্যে একটা সুন্দর একটা জায়গা আছে এত, তাই না জানলে ভালো বুঝতাম না ভাই, সিরিয়াসলি না আসলে বুঝতামই না আর জানতাম না। এখানে যদি বর্ষাকালে দেন রংধনু করতো সেই লাগতো আর সেই। ওই পাশটাকে সাইডটা দিয়ে দিই। উ ইয়ে জাস্ট লিটারেলি দেখো ভাই, এত সুন্দর জায়গাটা। আমি জানি না ক্যামেরাতে কেমন উঠতেছে ভাই, বাট
ব্যথা পাবা না তুমি, হাতে
খারাপ না।
ব্যথা পাবে তো, এদিকে তো তোমার, তুমি ব্যথা যাতে না পাওয়ার জন্য তুমি দেখো তাকিয়ে।
আমি আবার টুপিটা পরতে টুপিটা যেতে তাই জন্য টুপিটা পরতাম তো।
সানগ্লাস পরা যাবে না, থাক, বাতাস উড়ে নিয়ে যাবে।
সানগ্লাস কি আমার চশমা এটা? ভাই সিরিয়াস না, জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করতেছে না একদমই।
হ্যাঁ, একটু ইয়া লাগে না, একটা দিন থাইকেই না,
হ্যাঁ, একদিন এক রাত থাকছি খালি,
মনে হয় আর একটা দিন থাকলে ভালো হতো।
এক রাত থাকা হয়েছে তাই মানে মায়া।
দুই রাত থাকলে হয় কি, এই যে সকাল থেকে আমরা পুরো দিনটা পাই, এটা আর কি ভালো লাগে।
হুম।
ওইটা এই পায়ের নিচে নিচের দিকে রাখলে ভালো হতো।
দরিয়াতে একদিনই যথেষ্ট ছিল আমার জন্য, ছিল না। দাঁড়াও, এই পাশে পাটা দিয়ে রাখি যেন ফেলে না পড়ে যাই।
যেমন আমাদের আশেপাশে একটা বাদাম গাছ।
ও ইয়ে ভাই সিরিয়াসলি না গাইজ, এটা হচ্ছে অন্য একটা জায়গায়। গতবারে আমরা ওই জায়গা থেকে ভিডিও করতেছি একটু আগে, অ্যান্ড then আমরা এখানে আসছি। And ভাই দেখতে পারো কি সুন্দর একটা জায়গা ভাই। বিশেষ করে ভাই রাস্তাটা দেখো ভাই, ভাই সব পাকা হয়ে যায় গেছে ভাই। আগে এটা খালি অনলাইনে দেখছি নর্মালি, আজকে রিয়ালিটিতেও দেখছি। অ্যান্ড then guys ওইখানে যে দেখতে পাচ্ছি এগুলো সব চাষ, এই জায়গাটা চাষ হয়েছে, এটা জানি না, <laughs> এটা এটা আকাশ পাতাল তফাৎ, এটা আল্লাহ রাস্তা ছেড়ে দিছি। দেন ওইখানে একটা ঘর, আর ওই উপরের দিকে হচ্ছে গিয়া ফুল একটা গ্রাম, ঠিক সুইমিং পুল। এখানে সুইমিং পুলটা বেশি বৃষ্টি যখন পড়ে বর্ষাকালের টাইমে অটোমেটিকলি পানি ফুল হয়ে যায়, বাট বিষয়টা হচ্ছে সুইমিং পুল এখন পানি নেই। আর এদিকে তামাতুঙ্গি লেখা আছে ওখানে, তামাতুঙ্গি। হ্যাঁ সেরে পানি থাকলে একটা গোসল দিতাম। নামবো? হ্যাঁ নামা যাবে, অনেকে নামছে, আমি নামবো না কেন? বাস উঠতে গেলে একটু ঝামেলা হবে। ওপি এ নামো রে। ভাই সিরিয়াসলি এখান থেকে আইসা আমার ফার্স্ট টাইম ফুল পুল টাইপের ভাব লাগছে, সুইমিং পুল। অ্যান্ড then এইটা হচ্ছে সেই গর্ত, যে গর্ত দিয়ে পানি বেরিয়ে যায়। গর্ত বলতে পাইপ। ভাই আমি ওঠা লাগবে, কেমন উঠতাম? পাইপটা তো উঠবো। সো then এখন তাতে ঠান্ডা ঠান্ডা কিছু খাইতেছি, সবাই খাইতে গেছে। অ্যান্ড then এর মাঝে আমার তো বড় ভাইয়ের সাথে লেগেও গেছে। ছত্তিশ কাকড়া।